ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, তার প্রতি আসক্ত হয়ে গেছিল জুলাইখা। জানেন তো? জানেন, কিছু ভুল ভালো জানেন। বক্তারা এমন কিছু কেচ্ছা কাহিনী বলে ইউসুফ জুলাইখার নামে, যা কোনো তফসিরে বা কিতাবে খুঁজে পাওয়া। হাজরত ইউসুফ যখন আজিজে মিসরের কাছে, আজিজে মিসর হচ্ছে একটা উপাধি, মিশরে যে ফাইন্যান্স মিনিস্টার হতো ওই সময় তাকে বলা হতো আজিজে মিসর। এখন জুলাইখা হাজরত ইউসুফকে দুর্বল করতে চায়, পারে না। এক সময় গোপন কামরায় নিয়ে গেল হযরত ইউসুফকে ভুল বুঝিয়ে। একটা কামরা, তারপর আরো কামরা, তারপর আরো কামরা, একদম ভিতরের কামরায় নিয়ে হযরত ইউসুফকে সে খারাপ প্রস্তাব দিল। বুঝতেছেন? আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যে উভয়ই দুর্বল হয়ে গেছিলেন, উভয়ই দুর্বল হয়ে গেছিলেন। ওয়াহাম্মাদ বিহি ওয়াহাম্মা বিহা, জুলাইখা আসক্ত হয়েছে হযরত ইউসুফের প্রতি, আর হযরত ইউসুফও কিছুটা দুর্বল হয়ে গিয়েছিলেন। কিন্তু যেহেতু হযরত ইউসুফ আল্লাহকে প্রচন্ড ভয় করতেন আর গুনাহ থেকে বাঁচার 100% চেষ্টা করছেন, তখন হযরত ইউসুফকে জুলাইখার চক্রান্ত থেকে রক্ষার দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিলেন। সুবহানাল্লাহ। তিনটা রাওয়ায়াত আসছে। একটা রাওয়ায়াত হযরত ইউসুফ দেখলেন তার পিতা হযরত ইয়াকুব জিহ্বা কামড় দিয়ে আঙ্গুল ধরে রাখছে, অর্থাৎ তুমি জুলাইখার কুপ্রস্তাবে সাড়া দিও না। এটা ছিল রুহানি ইস্তেমদাদ। কি ছিল? রুহানি ইস্তেমদাদ। আল্লাহর অলিগণ রুহানিভাবে সাহায্য করতে পারেন। আর হযরত ইয়াকুব তো ছিলেন নবী। আরেকটা বর্ণনা এসছে, একটা লেখা উঠেছে, হযরত ইউসুফ তাকায় দেখেন লেখা উঠছে লা তাকরাবুজ জেনা, জেনার কাছেও যেও না। তৃতীয় বর্ণনা আসছে, জুলাইখা তো ছিল পৌত্তলিক, মূর্তি পূজা করত।
তো কুপ্রস্তাবের আগে সে যারে খোদা মানত ওই মূর্তির চেহারাটা ঢেকে দিস. হযরত ইউসুফ জিজ্ঞেস করছেন, এটা ঢাকছো কেন? কই খারাপ কাজ দেখবে খোদায়, এটা কেমন দেখা যায়? কই তোমার হাতে বানানো খোদার চোখ ঢাকা যায়, আমার যিনি রব আল্লাহ, ওনার চোখ তো ঢাকা যায় না। তোমার হাতে বানানো খোদা এটারে ঢাকা যায়, আর আমার যিনি সবার যিনি রব, তোমার আমার সবার যিনি রব আল্লাহ রাব্বুল আলামিন, ওনার চক্ষুকে ফাঁকি দেওয়া যায় না। সাহায্য আল্লাহ করছেন হযরত ইউসুফকে। তৎক্ষণাৎ আল্লাহ কোরআন কারীমে বলেছেন, জোলাইখা সবগুলো দরজায় তালা লাগাই দিয়েছিল। ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক। আল্লাহ এটা বলেন নাই ওয়াগাল্লাকাতিল বাবা, একটা দরজা না, আবওয়াব অর্থাৎ অনেকগুলো দরজা ছিল, মানে অনেকগুলো কামরা ছিল, সব কামরায় তালা লাগাইছে। সব কামরায় তালা লাগিয়ে একেবারে বাধ্য করে হযরত ইউসুফকে সে কুপ্রস্তাব দিল। আজ হযরত ইউসুফ আল্লাহর ভয়তে প্রকম্পিত ছিলেন, কিন্তু মানবিক কারণে তিনি যখন দুর্বল হয়ে গেলেন, তাকে বাঁচাবার দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। তারপরের ঘটনা আপনারা জানেন, হযরত ইউসুফ দৌড় দিলেন আর একে একে তালাগুলো খুলতে লাগলো। এই তৌফিকটা কে দিয়েছেন তাকে গুনাহ থেকে বাঁচার? এটি আল্লাহর ওয়াদা। উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর এই রকমই ওয়াদা। উম্মতে মুহাম্মাদি যদি আল্লাহকে ভয় পায় আর যদি সত্যের উপর থাকে, সত্য কথা বলে, আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদেরকে আমি ন্যাক আমলের তৌফিক দান করব। কিংবা আমল তোমরা করবা, ভুল হলেও আমি মাফ করে কবুল করে নিব। সুবহানাল্লাহ, একটু খুশি প্রাণ খুলে বলি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর চিন্তা থাকে? সুবহানাল্লাহ। এখন এই যে আল্লাহকে ভয় পাওয়া, সত্যের উপর থাকা, সত্যের পথে চলা, ন্যাক আমলের তৌফিক পাওয়া, গুনাহ মাফ হওয়া, এ সব কিছুর জন্য আবার আল্লাহ শর্ত দিয়ে দিয়েছেন। সেটা কি? ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহ। সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্য গ্রহণ করতে হবে, আল্লাহর রসুল নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য গ্রহণ করে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য গ্রহণ করে, সে ব্যক্তি সফলতার শীর্ষ সোপান লাভ করলো। সুবহান।
রবিউল আউয়াল মাস বিদায় নিচ্ছে আস্তে আস্তে আমাদের কাছ থেকে। আমরা আল্লাহর হাবিবের মহাব্বতের কথা, ওনার আজমতের কথা, তাজিমের কথা শুনেছি, শুনেছি না? এখন আমাদের যে শিক্ষা নিতে হবে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে আছে, এটা দাবি করলেই হবে না, এটাকে প্রমাণ করতে হবে। কি করতে হবে? দেখেন, আমাদের দেশে অনেক লোক আছে যারা নিজেদেরকে আশেকে রসুল দাবি করে, কিন্তু তাদের চেহারার দিকে তাকালে দেখা যায় ইমান নাই, নামাজ নাই, মুখে যে সুন্নত দাড়ি তাও তো নাই। আছে? যার নামাজ নাই, সুন্নতের কোনো চর্চা নাই, শুধুমাত্র রবিউল আউয়াল মাসে একদিন জশ্নে জুলুসে অংশগ্রহণ করে সুন্নি হওয়া যাবে নাকি? আল্লাহর হাবিবের মাহাব্বত হৃদয়ে যদি কারো থাকে জীবনের চেয়ে বেশি, তার প্রমাণ হচ্ছে, তার প্রমাণ কি? আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, ইলতিজামু শরীআতিহি ওয়া ইত্তিবাউ সুন্নতিহি। রাসূলুল্লাহ শরীয়ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত রেখে গেছেন, ওই সুন্নতের পূর্ণ অনুসরণ করা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রসুল 1500 বছর আগে যে শরীয়ত দিয়ে গেছেন সে শরীয়তকে মানা। আমরা কি তা করি? কথা বলেন। আমাদের সব কাজ কি শরীয়ত মোতাবেক হয়? লেনদেন শরীয়ত মোতাবেক? ব্যবসা বাণিজ্য শরীয়ত মোতাবেক? কথা বলে না। ফৌজদারি শরীয়ত মোতাবেক? দেওয়ানি ফৌজদারি শরীয়ত মোতাবেক? আমাদের রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, আইন, আদালত, সংস্কৃতি, শিক্ষা, কোথাও তো শরীয়তের সামান্যতম অনুসরণ নেই। বরং আমরা চেষ্টা করি বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় যায় তারা শরীয়ত বিরোধী আইন একের পর এক করে। এই জন্যই দেশ স্বাধীন হয়েছে। এখন যারা এসেছে তারা আবার LGBT, সমকামিতা, নওজুবিল্লাহ, এই সমকামিতার একটা কওমে লুতের নিকৃষ্ট নাপাক কাজের শিক্ষা ব্যবস্থায় ঢুকাতে চাচ্ছে। দেখেন, আবার নামতে হবে আপনাদেরকে। এটা করতে তারা বাধ্য, কারণ কুখ্যাত ইহুদি জর্জ সরস 1 টাকা 2 টাকা নয়, 12,000 কোটি টাকা ব্রাক বিশ্ববিদ্যালয়কে দিয়েছে। ব্রাক বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এ টাকাগুলো বিলি করেছে সমকামিতার মতো জঘন্য নাজায়েজ কাজকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রচার করার জন্য। বুঝেন নাই? তাহলে যারাই দায়িত্ব পায় তারাই কেন যেন শরীয়ত বিরোধী আইন, শরীয়ত বিরোধী কাজ করার পথে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করে। আর আমরা নিরীহ মুসলমান, আমরা শুধু রক্তই দিয়ে গেলাম, ঠিক না? আমাদের শ্রম, আমাদের রক্ত পানি করা ঘামের পয়সায় তারা চলে। ট্যাক্স কারা দেয়? ভ্যাট কারা দেয়? 14 কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটকে বাদ দিলে দেশে থাকে কি? এদেশের মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় ট্যাক্স হয়, ভ্যাট হয়, সে টাকায় প্রায় 80,000 সরকারি কর্মকর্তার বেতন হয়। আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাট, আর সেই ট্যাক্স ও ভ্যাটে কিনা গুলি আমাদের বুকেই মারা হয় যখন আমরা ইসলামের পক্ষে কথা বলতে রাজপথে নামি। তাহলে অন্যদের জন্যে এটা স্বাধীনতা হলেও আমরা এটাকে এখনো পরাধীনতাই মনে করি। যেদিন এই ভূখণ্ডে রাষ্ট্র চলবে শরীয়ত মোতাবেক, শরিয়া আইনে যেই দিন বাংলাদেশ চলবে সেদিনই আমরা বলতে পারবো বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিসের ভারত, কিসের আমেরিকা, দুনিয়ার কোনো পরাশক্তি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার সাহস পাবে না। এখন সাহস পায়? পায় তো। এক আজাব থেকে দেশ মুক্ত হয়েছে, আর এক আজাব আসতেছে। আমি তো বহু আগ থেকে বলে আসতেছি, একেবারে 5 তারিখে আপনারা দেশ স্বাধীন করছেন, 6 তারিখ থেকে বলতেছি, ঠিক না? আমি নারায়ণগঞ্জের সমাবেশও বলেছিলাম যে দেশ একটা আজাব থেকে মুক্ত হয়েছে, আরেকটা আজাবে ঢুকতে দেওয়া যাবে না। কথাগুলো অনেকেই তখন বুঝে নাই, এখন বুঝতেছে এবং বাকিরা বলতেছে, তবে একটু দেরি হয়ে গেছে। তাহলে আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে আছে, তার প্রমাণ হচ্ছে, প্রমাণ কি? আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করতে হবে, আল্লাহর হাবিবের শরীয়ত মোতাবেক জীবন চালাতে হবে। তাইলে আপনি প্রমাণ দিলেন যে আপনি আল্লাহর হাবিবকে ভালোবাসেন। আর যে ব্যক্তি আল্লাহর হাবিবকে ভালোবাসে সেই আল্লাহকে ভালোবাসতে পারে, ঠিক কিনা বলুন? তাহলে কথাগুলো বুঝতেছেন? আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর হাবিবের আনুগত্য করতে হবে। এখন আল্লাহর আনুগত্য কিভাবে করব প্রশ্ন আসে না? ওটার জবাব আল্লাহ দিয়ে দিয়েছেন, ফাকাদ আতা আল্লাহ, যে রসুলুল্লাহর আনুগত্য করলো সেই আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। এইরকম কথা আদম থেকে ঈসা পর্যন্ত পূর্বের কোন নবীর ক্ষেত্রে আল্লাহ বলেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। শুধু এইরকম কথা আল্লাহ তার হাবিবের ক্ষেত্রে বলেছেন। পূর্বের কোন নবীকে আল্লাহ শরীয়তের আইন দেবার অধিকার দেন নাই। আল্লাহ যা হুকুম করতেন তাই তারা বাস্তবায়ন করতেন। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় পরিচয়, তিনি শারে, শরীয়ত প্রণেতা। আল্লাহ ওনাকে হালাল করার ক্ষমতা দিয়েছিলেন। কোনো কিছুকে হালাল করার ক্ষমতা আল্লাহ ওনাকে দান করেছিলেন, কোনো কিছুকে হারাম করার ক্ষমতা আল্লাহ ওনাকে দান করেছিলেন। তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন করো, সেটা আল্লাহ উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন করো না, আল্লাহ সেটা উম্মতের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা বলেন, যা দেন তা গ্রহণ করো, যা নিষেধ করেন তা ছেড়ে দাও। এটাই তো ইসলাম। রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর আনুগত্যের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, আছে শুধু মাইরের পথ। কি আছে? আল্লাহর হাবিবের শরীয়তের বাইরে কোনো ইসলাম নাই, কোনো দিন নাই, কোনো মুক্তি নাই। এই কথাটা শুধু কানে শুনলে হবে না, যেদিন এই কথাগুলো হৃদয়ে গেঁথে নিতে পারবেন সেদিনই আপনারা সফল হতে পারবেন। নতুবা এইরকম এই 52 দেখছে আপনার দাদারা, 47 দেখছে আপনার বাবারা, 52 দেখছে আপনার, অনেকে 71 দেখছেন, অনেকে 90 দেখছেন, আবার অনেকে 24 দেখছেন, আবার 2050 দেখবেন, বেঁচে থাকলে 2070 দেখবেন। যেই সেই, কোনো সংস্কার, কোনো পরিবর্তন কাঙ্ক্ষিত পর্যায় হবে না। কথা বুঝতেছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বলছিলাম সুন্নি কিভাবে হবেন? সুন্নি দাবি করলে সুন্নি, আশেক দাবি করার বিষয় না। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়ামান পাঠালেন, বুঝলেন তো, মিশকাত শরীফে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে কিছু দূর এগিয়ে দিয়েছেন এবং বলেছেন, মুআজ, হতে পারে আগামী বছর এসে আমার সাথে তোমার সাক্ষাৎ নাও হতে পারে।
এই কথায় হযরত মুআজ শিশুর মতো কান্না করতে লাগছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি ইয়ামান থেকে ফিরে আপনার সামনে দাঁড়াতে না পারি, অর্থাৎ এর আগেই যদি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে যান, তাহলে আমাকে দূরে পাঠাচ্ছেন কেন? আমি কাছে থাকতে চাই। আল্লাহর হাবিব বলে দিলেন, মুআজ শুনে রাখো, ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন মান কানু হাইসু কানু। আমার উম্মতের মধ্যে যে মুত্তাকি তাকওয়াবান, সুবহানাল্লাহ, সে সব সময় আমার নজরের কাছে থাকে, সে যেই হোক যেখানেই থাক। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে বিশ্ব মানবতার মুক্তির জন্য, পরকালীন বিশ্ব মানবতার ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য যে শরীয়ত, যে সুন্নাত, যে উসওয়া রেখে গিয়েছেন, আমরা সেই উসওয়া, সেই সুন্নাহ অনুসরণ করব, সে শরীয়তের বিধান মেনে চলব। পারব তো ইনশাআল্লাহ? আর জীবনের চেয়ে বেশি আমরা আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাব্বত অন্তরে রাখব। যদি না পারি, খোদার কসম মুসলমানের কাতারে আপনার জায়গা হবে না। এটা আমরা মুখেই দাবি করি, বাস্তবে প্রমাণ করতে পারি না। আল্লাহ আল্লাহর হাবিবের স্বার্থ, আল্লাহ আল্লাহর হাবিবের দিন, আল্লাহ আল্লাহর হাবিবের মহাব্বতের চেয়ে অধিকাংশ সময় বাঙালির কাছে দল বড় হয়, নেতা বড় হয়, নেত্রী বড় হয়, ঠিক না? তাতে কি মুসলমান হতে পারবেন? না মোনাফেকের কাতারেই নাম থাকবে? আজ পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ে রক্তের ক্ষরণ হচ্ছে। আপনারা শুনেছেন, ভারতে এক কুলাঙ্গার সাধু ব্রাহ্মণ, সে আল্লাহর পেয়ারা হাবিব আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে বেয়াদবিমূলক বক্তব্য দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তার প্রতিবাদে ভারতে লক্ষ লক্ষ মুসলমান বম্বের দিকে লং মার্চ করেছে। বাংলাদেশে চুপ কেন সবাই? আমার প্রশ্ন এটা, কেন চুপ?
বর্তমান গভর্নমেন্টের পক্ষ থেকে প্রতিক্রিয়া নাই কেন? পররাষ্ট্র উপদেষ্টা কেন ভারতীয় দূতাবাসের দায়িত্বশীলকে ডেকে শোকজ করে নাই? তা তো করেই নাই, আবার ইলিশ মাছ পাঠাইছে। দেশের মানুষ খাইতে পারে না ইলিশ, ইলিশ মাছ পাঠাইছে। আমরা তা বরদাস্ত করি নাই, করব না। আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন দিতে পারি। এই প্রমাণ কি বাঙালি দেখাতে পারবে না? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ওই সাধু নামের কলঙ্কিত ব্রাহ্মণ জাহান্নামের কীট, তার ফাঁসির দাবি করি। আবার ওখানকার বিজেপি এক সন্ত্রাসী বিধায়ক ওইটা বলছে, যদি ব্রাহ্মণের বিরুদ্ধে মুসলমানরা কিছু করে, তো সে তার ভাষায় বলছে, মুসলমানों को মসজিদ সে চুন চুন কে নিকাল কে মারেঙ্গে, মুসলমানদেরকে নাকি মসজিদ থেকে বের করে করে মারবে। আমাদের দেশে মৌলবীরা মন্দির আর মূর্তি পাহারা দেয়, আর ওখানে তারা বলতেছে মুসলমানদেরকে মসজিদ থেকে চুনে চুনে বের করে মারবে। এত সহজ? ভারতের মুসলমানের সাথে বাংলাদেশেরও 14 কোটি মুসলমান আছে। একবার যদি মুসলমান দিল্লির দিকে মার্চ করা শুরু করে বাংলাদেশ থেকে, মোদি তার 14 গোষ্ঠী নিয়ে হায় রাম হায় রাম করতে করতে সাগর পাড়ি দিবে। সময় আসতেছে, গাজওয়াতুল হিন্দ খুব কাছে। আমি গাজওয়াতুল হিন্দের উপর দীর্ঘ আলোচনা করেছিলাম এখানে, সোশ্যাল মিডিয়াতে আছে, দেখে নেবেন, আব্বাসী টিভিতে আছে। প্রিয় ভাইরা, আজকে জুমার নামাজের পরপরই ভারতে যে বেয়াদবি করেছে সাধু, তার প্রতিবাদে, তার ফাঁসির দাবিতে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলে। কেন? প্রথম আন্দোলনটা আমরা শুরু করে দিচ্ছি, আপনারা আছেন? যদি মুসলিম হিসেবে, উম্মতে মুহাম্মাদি পরিচয় হিসেবে, উম্মতে মুহাম্মাদি পরিচয় দিতে চান, নামাজের পর সুন্নত পরেই চলে যাবেন বিক্ষোভে। পারবেন না ইনশাল্লাহ? আমার সাথে চলে যাবেন। এবং প্রত্যেকে আমরা সংক্ষিপ্ত প্রোগ্রাম করব, আধা ঘন্টার মধ্যে বিদায় নিতে পারবেন। সেজন্য একটু আগে আপনাদেরকে আজকে ছেড়েও দিচ্ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।